নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরা রান্নাঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি বাজার থেকে এই সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছি। আপনারা চাইলে এর থেকে বড়ও আনতে পারেন। এবার এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ মাখাবো। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন হলুদ, আর দিলাম 1 চামচ লবণ। মাছটা ভাজার পর যাতে রঙটা খুব সুন্দর আসে এর জন্য দিয়ে দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছগুলোকে এবার ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হোক, তারপরে মাছগুলো আমি এক এক করে ভালো করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। মাছগুলোকে আমি এবার এক এক করে তুলে নিচ্ছি। বাদবাকি মাছগুলো যেগুলো আছে সেগুলো ভালো করে ভাজা হোক, আমি ততক্ষণ চিংড়ি মাছের মালাইকারির মশলাটা তৈরি করে নিই। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর কয়েকটা কাজু। সব মশলাগুলোকে এবার মিহি করে বেটে নিচ্ছি। দেখুন, বাটার পর ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। সবকটা মাছই আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মালাইকারির মশলাটা তৈরি করে নেব। তার জন্য ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি 2 টুকরো দারচিনি আর 2 টুকরো এলাচ। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকেও ওই মশলার সাথে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগের থেকে যে শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটাকে একটুখানি মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাটা ভালো করে কষে গেছে। আমি এবার দিয়ে দেবো এর মধ্যে নারকেলের দুধ। নারকেলের দুধটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম। নারকেলের দুধটা দিয়ে 3 থেকে 4 মিনিট একটুখানি কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা দিয়ে মশলাটাকে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম ওই দুধটা। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব।
দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি অল্প ঘি।
তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর Subscribe করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।